মুখ দেখাবো না। আমি একটা পেশেন্ট দেখাচ্ছি, তার ফেস দেখাবো না, ভদ্রমহিলার। আপনার যে সমস্ত ব্যাধিগুলো ছিল সব আরাম লাগছে?
এখন তো আরাম লাগছে।
কিছু সমস্যা হয় না?
না।
একটু হেঁটে দেখান তো।
এই একটা হয়েছে।
হাঁটেন, হেঁটে আসেন।
কোমরের ই দেখতে পেয়েছি।
আচ্ছা, যে বুক ধর ধর করছিল এগুলো আর কিছু করে না?
না।
আর ব্যথাটা থাকলে আমরা কম লাগছে?
কম লাগছে। এই নামও করে ব্যথা লাগছে।
আচ্ছা, কবার ওষুধ খাওয়ালাম আপনাকে?
দুবার।
ক মিনিট পর পর?
10 মিনিট।
জোসেফ বুঝলেন?
হ্যাঁ, 10 মিনিট পর পর।
কবার খেলেন?
দুবার।
সে দুবার ওষুধ খেয়ে আপনি সুস্থ?
এখন তো সুস্থ।
একদম। ভগবানকে কি বলতে চাইছেন?
ভালো করতে।
আচ্ছা।
ভগবান ভালো করেন।
আচ্ছা, আপনি স্যাটিসফাইড? খুব আনন্দ লাগছে?
আনন্দ লাগছে বাবা।
আচ্ছা, যাক। আর আমার ব্যাপারে কি বলতে চাইছেন?
আপনি ভালো করেন বাবা, আমার বাবা জননী।
জোসে বলেন।
বাবা আপনি ভালো করেন, আপনি আমার ডাক্তার বাবা।
ঠিক আছে।